খুব গুড কন্ডিশনে আছে। আপনি ফগ লাইট ইনস্টল করা আছে ভাইয়া, নাম্বার প্লেটটা খুব ফ্রেশ আছে, এটার বাম্পারটা ইনস্টল করা আছে এবং সাম সিরিয়ালটা হিসাবে ভাইয়া ছাপ্পান্ন, এবং খুবই ভালো গাড়িটা।
সিরিয়ালটা তো খুবই সুন্দর, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি।
এবং একটা জিনিস হচ্ছে ভাই, আমরা অনেক গাড়ি তো কিনি, সেটা হচ্ছে আপনার রেন্টে ভাড়া চলে। এই গাড়িটা হচ্ছে ওই লোক পার্সোনাল ইউজ করছে, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে।
এই যে দেখ,
নতুন আপনার চিকেন শিয়াল এলপিজি করা, খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন টমাসিটো দিয়ে করা হয়েছে, খুবই ভালো ব্র্যান্ড।
এই যে দেখেন লাইটগুলি ভাইয়া, লাইটগুলি অরিজিনাল আছে।
আচ্ছা এই পাশে কেন?
এই যে রাজ ভাই, আমি আপনাকে একটা কথাই বলছি না, এই যে দেখেন যে অনেক গাড়ি রেন্টে চলে, এটা রেন্টে চলে না, এটা পার্সোনাল ইউজ করছে ভদ্রলোক, খুবই ভালো।
হুম জালাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি রাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি একটা নোয়া গাড়ি নিয়ে আসছি, আপনার গাড়িটা খুব, হ্যাঁ এসআই নোয়া, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার নতুন এলপিজি করা, গাড়িটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কি এসআই নোহা? আচ্ছা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, S I Noah, two door power না ওয়ান ডোর?
জি, এটা ওয়ান ডোর পাওয়ার আর হচ্ছে এক ডোর সেমি পাওয়ার, এবং গাড়িটা খুব গুড কন্ডিশনে আছে।
আচ্ছা, আর ওয়ান ডোর হচ্ছে সেমি। আচ্ছা
আপনি একটু দেখেন সামনের অবস্থাটা, যে ফগ লাইট ইনস্টল করা আছে ভাইয়া, নাম্বার প্লেটটা খুব ফ্রেশ আছে, এটার বাম্পারটা ইনস্টল করা আছে এবং সাম সিরিয়ালটা হিসাবে ভাইয়া ছাপ্পান্ন, এবং খুবই ভালো গাড়িটা।
আচ্ছা ভাই, সামনের অবস্থাটা কেমন আছে? সিরিয়ালটা তো খুবই সুন্দর, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি।
এবং একটা জিনিস হচ্ছে ভাই, আমরা অনেক গাড়ি তো কিনি, সেটা হচ্ছে আপনার রেন্টে ভাড়া চলে। এই গাড়িটা হচ্ছে ওই লোক পার্সোনাল ইউজ করছে, গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে। এবং আপনি যদি দেখেন, আপনি এই এই সেট থেকে শুরু করেন, আপনি এই যে প্রত্যেকটা গ্লাস ভাইয়া, সামনে পিছে সবটি গ্লাসে অরিজিনাল।
আচ্ছা ভাই, আমরা লেফট সাইড থেকে শুরু করি। সামনে দেখেন প্রজেকশন লাইট সহ এগুলো পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এই যে দেখেন। আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন ভিতরের সাইডটা কি ফ্রেশ দেখেন।
ওয়াও, খুবই তো সুন্দর।
এই যে এই
আবার এই যে এখানে দেখেন এসিটা টাচ রয়েছে, টিপটনিক গিয়ার রয়েছে, সিলিংটাও ফ্রেশ, এখানে একটা সেন্ট্রাল একটা মনিটর রয়েছে।
টিভি টিভি মনিটর আছে। এই যে এইটা হচ্ছে ডোরটা পাওয়ার ভাইয়া, এটা প্রত্যেকটা স্টিকার ভাইয়া অরিজিনাল আছে।
আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা জায়গায়, এই দেখেন সিলিং মনিটর আছে, সেন্ট্রাল এসি, গাড়িটা খুব সিট কাভার অরিজিনাল আছে, বডি কিট এটা অরিজিনাল বডি কিট করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়িটা কিন্তু বডি কিট করা আছে, পাল কালার।
আপনি এই যে ভিতরের সাইডটা একটু দেখেন ভাইয়া, এই দেখেন, হ্যাঁ একবারে এটাকে একবারে সুন্দর অনায়াসে বসা যাবে।
এই যে দেখেন, এগুলো আবার ফোল্ডিং করা যায়, অনায়াসে আটজন বসতে পারবে। আচ্ছা,
এই দেখেন এই ডোরটা পাওয়ার ভাইয়া,
ওয়ান ডোর পাওয়ার আছে।
আপনার চারোটা চাকা ভাইয়া অরিজিনাল আছে।
সামনে আবার ফিঙ্গার ডোর লক পাচ্ছেন, চাকা তো ভাই নতুন।
হ্যাঁ এটা আপনার চারো চারোটা চাকা নতুনের মতন ভাইয়া, কোনো ই নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া।
আচ্ছা, পিছনের অবস্থাটা তো খুবই সুন্দর। এই দেখেন, তেলের নাকি সিএনজি করা?
জি ভাইয়া, এটা ভাইয়া এলপিজি করা, নতুন এলপিজি করা,
আচ্ছা, এই যে দেখেন, আমি একটু এলপিজি করা একটু দেখা দিই। এই যে দেখেন এলপিজি করা আছে।
নতুন এলপিজি করা ভাইয়া।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সিক্সটি লিটার না?
জি জি ভাইয়া, সিক্সটি লিটার।
আচ্ছা,
পিছনের এই যে দেখেন গ্লাসগুলি সব অরিজিনাল আছে। এই যে এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন আপনি ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
গ্লাসটি অরিজিনাল। এই যে দেখেন খুবই সুন্দর স্পয়লার রয়েছে।
হ্যাঁ, একবার ভালো। এই ডোরটা হইছে ভাইয়া সেমি পাওয়ার, টায়ার চারোটা ভাইয়া ফ্রেশ আছে।
আচ্ছা, এটা হচ্ছে সেমি পাওয়ার।
এই যে এই ডোরটা সেমি পাওয়ার, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলি ভাই একবার অরিজিনাল আছে। সিলিংটা দেখেন এত ফ্রেশ, যদি আপনি রেন্টে ভাড়া চলতো তাহলে আপনি সিলিংটা নষ্ট থাকতো।
আচ্ছা, এটা দেখেন এই যে সেমি পাওয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই পাশ থেকে হালকা করে আমি একটু দেখাই, এই যে দেখেন পুশ স্টার্ট, এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল সিস্টেমে।
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ এটা পঁচিশ। আপনি ইঞ্জিন রুমটা একটু দেখেন ভাইয়া, ইঞ্জিন রুমটা খুবই ফ্রেশ আছে,
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আপনাদের। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন।
প্রত্যেকটা গ্লাস ভাইয়া অরিজিনাল ভাইয়া।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি।
জি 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 ভাইয়া জি। এই দেখেন ইঞ্জিন রুমটা ভাইয়া নতুন আপনি চিকেন শিয়াল এলপিজি করা, খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
এই যে দেখ, হ্যাঁ এই যে দেখেন টমাসিটো দিয়ে করা হয়েছে, খুবই ভালো ব্র্যান্ড।
এই যে দেখেন লাইটগুলি ভাইয়া, লাইটগুলি অরিজিনাল আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু
এই যে রাজ ভাই, আমি আপনাকে একটা কথাই বলছি না, এই যে দেখেন যে অনেক গাড়ি রেন্টে চলে, এটা রেন্টে চলে না, এটা পার্সোনাল ইউজ করছে ভদ্রলোক, খুবই ভালো আপনি গাড়িটা।
হুম আচ্ছা, এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
একুশ লক্ষ পঞ্চাশ। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে এবং সড়ক ও জনপথের পিছনের সাইডে।
ঠিক আছে ভাই, আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।